সবজি মাছের মাথা সব চলে এসছে। এই যে রাখি, আর আমিও বসে পড়ি। মাছের মাথা খেতে আমার খুব ভালো লাগে। তুমি ওই মাছটা নিয়ে নাও। কি হলো কি এটা? থাক বাবা, তুমি আর কিছু বলো না। কি বলবেন বাবা, কোনো গল্প বলবেন? এই কেন কেন তোমাকে কি এখন গল্প শুনতে শুনতে খেতে হবে? ছোট বাচ্চা তুমি। কি আজব, এরকম ভাবে কথা বললো কেন? আশ্চর্য। আমার হয়ে গেছে, আমি উঠি, আর খাবো না। তুমি খেয়ে তাড়াতাড়ি ঘরে এসো। কি রে বাবু, আমি তো কিছুই বুঝলাম না, এটা কোন সুস্থ মানুষের কাজ? মা মা তুই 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 চুপ কর খোকা। নতুন বউরা কখনো এরকম আচরণ করে? হুট করে মানে মাছের মাথা তুলে নিল। আরে বাবা, শ্বশুর বসে আছে, মানে মাছের মাথা তো মুরগিকে ওনার করতে হয় নাকি? মা বলছি বাদ দাও না, হতে তো পারে যে ওর মাছের মাথা হয়তো পছন্দ, তাই খেয়ে ফেলেছে। বাদ দাও না এই ব্যাপারটা, বাদ দাও বাদ দাও। বাদ দেবো মানে? আরে ও তো পাগল, পাগলের মতো আচরণ করছে। তুই দেখ তুই দেখ তুই দেখ, এরকম করে কেউ খায়? ছি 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 ছি, এরকম ছড়িয়ে ছিটিয়ে এরকম করে কে খায়? কে কে পরিষ্কার করবে? ওর কে পরিষ্কার? আমি আমি এখন ওগুলো পরিষ্কার করবো? ওর বাপ কি দাসী দাসী সঙ্গে করবো? পাগল। রতি, আমার ফাইলটা কোথায়? তুমি অফিস যাবে? না না, অফিস যাবো না, খেলতে যাবো। ফাইলটা কই আমার? আর চিৎকার করছো কেন? আমি তো মজাই নিচ্ছি। রতি, তুমি কি পাগল? আরে আরে ম্যাম, এটা কি মজা নেওয়ার সময় আমরা অফিসে লেট হচ্ছে? ফাইলটা কোথায়? তুমি আমাকে একদম টাইম দাও না। তোমার ফ্যামিলির লোক সব আমার সাথে কিটির পিটির কিটির পিটির কিটির পিটির করে, আর এখন তুমি আমার সাথে কিটির পিটির কিটির পিটির করছো। আমার ফাইলটা লাগবে, আমার অফিসে দেরি হচ্ছে, তাড়াতাড়ি ফাইলটা দাও। এই না ফাইলটা, ফাইলটা ওখানে টেবিলে নেই কেন? ওখানে। আচ্ছা ফাইলের কথা বাদ দিলাম, আমার ব্যাগ কই? আমার ব্যাগ কই? আচ্ছা এই ধরনের দুই তিন মিনিট অফিসে লেট হলে কি ধরনের সামাল দিতে হয় তুমি জানো? তুমি জানো তো? দেবে সামাল, আমি তো তোমার বউ, আমার জন্য তুমি এইটুকু করতে পারবে না গো। ব্যাগ কই আমার? ব্যাগ কই? কি করছো তুমি আমার? রতি, ব্যাগ কই আমার? কে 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 শুরু করেছো? কি শুরু করেছো সবাই মিলে? তোমরা শুধু আমার সাথে সবাই চিৎকার করে কথা বলো, ভালো লাগে না, বাড়িতে আমি থাকবো না। এই না তোমার ব্যাগ। কি হলো? তুমি কি আমার সাথে অফিস যাবে? না তো না, আমি তো অফিস যাচ্ছি, তুমি যাবে না তো? যাবে না? তাহলে এখানে দাঁড়িয়ে ভেতরে যাও। কি যে আরবিন কি কি দেখছিস এগুলো? দে, তুই অনেকক্ষণ টিভি দেখেছিস, আমাকে আমাকে রিমোটটা দে দে দে। আরে এবার আমি দেখবো। আরে আরে তুমি রিমোটটা কেন নিলে বৌদি? বৌদি বৌদি বৌদি, আমার লাস্ট সিন চলছিল, প্লিজ প্লিজ রিমোটটা দাও, প্লিজ রিমোটটা দাও। এই চুপ কর, তুই অনেকক্ষণ দেখিস, এবার আমি দেখবো, এটা আমার সিরিয়াল, দেখ চুপ করে। আরে কি কি শুরু কি শুরু করেছো তোমরা দুজন? হ্যাঁ মা, আমার লাস্ট সিন চলছিল। এই দাও দাও রিমোট আমায় দাও, আমায় দাও।
মানে দুটো মানুষ একটা একটা চ্যানেল দেখলে কি সমস্যা তোমাদের? মা আপনি ওকে বলেন না, আমার ফেভারিট সিরিয়াল হচ্ছে এখন। কারো কারো টিভি দেখা লাগবে না। বৌমা তুমি যাও রান্নাঘরে গিয়ে ভাতটা চাপিয়ে দাও, যাও। মা মা আমি আমি একটু সিরিয়ালটা দেখি, সিরিয়ালটা হয়ে যাক তারপরে গিয়ে করছি, ঠিক আছে? আমি একটু সিরিয়ালটা দেখে নিই। বৌমা তুমি কি আমার কথা শুনবে না? মানে তুমি তো রান্নাটা চাপিয়ে দিয়ে এসো টিভিটা দেখতে পারো কি পারো না? হ্যাঁ একটু তো দেখতাম, ভালো লাগে না। তোর কি সমস্যা? মা আমি একটু দেখি, একটু দেখি। কেন কেন ওর সাথে লাগতে চাস তুই? হ্যাঁ কারো টিভি দেখা লাগবে না, যা গিয়ে পাতো আস। নিজেরা মা বাড়িতে টিভি দেখছে আর আমার সিরিয়ালটা মিস করে দিল। কি জানি বাবা আমার কোন বাড়িতে গিয়ে দিল, ভালো লাগে না। এই যা তো, যা রান্নাঘরে যা, গিয়ে দেখ তো সব ঠিকঠাক আছে কিনা। ওর তো কোনো আবার স্টেশন নাই, যা গিয়ে একবার দেখ। এ কি বৌদি, এটা কি করলে তুমি? কে করেছি? হ্যাঁ মা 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 দেখো তোমার বউ কি করেছে। এই এই পিঙ্কি, তুই চিৎকার করছিস কেন? হ্যাঁ চিৎকার করবো না তো কি করবো তোমার সাথে? কি করছি আমি? কিভাবে চিৎকার করছিস? কি কি করেছো মানে? তুমি চালটা না ধুয়ে কিভাবে ভাত রাঁধো বৌদি? আমি আমি ধুয়ে দিয়েছি, তুই দেখিসনি? হুম আমি নিজে দেখেছি, তুমি ধোনি। চল পিঙ্কি, তোর যদি এত খারাপ লাগে তাহলে তুই নিজে এসে ধুয়ে দিবি না কেন? তোর মাকে এসে ধুতে বল না। মা মা তুমি দেখে যাও তোমার বউ কি বলছে, তুমি তাড়াতাড়ি শুনে যাও। হ্যাঁ হ্যাঁ ডাক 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 গিয়ে তোর মাকে ডাক, আমাকে তো কাজের মাঝে পেয়ে গেছে একদম, ভালো লাগে না। আরে দূর মা মা কি কি ব্যাপার বৌমা, তুমি নাকি চাল না দিয়ে ভাত বসিয়ে দিয়েছো? আপনাকে কথা কে বলেছে মা? আপনার ওই কুটনি মেয়ে বলেছে। তুমি কাকে কুটনি বলছো বৌমা? স্বামীর বোনকে কেউ কুটনি বলে? কুটনামি করলে তো কুটনামি বলবো। বলুন, আপনার মেয়ে যখন এত বোঝে তাহলে আপনারা আপনারা মিলে সবাই রান্না করলেন না কেন? আমাকে কেন পাঠালেন রান্না করতে? আশ্চর্য আশ্চর্য ব্যাপার তো। তুমি তুমি এবারের বউ, তোমার একটা শ্বশুর বাড়ি, তুমি রান্না করবে, তুমি তোমার সংসার। আমি আমি কি কাজ করি না? আমি কি বসে থাকি? তুমি এইভাবে বলছো কেন? কি বলেছি? ঠিকই তো বলেছি। আপনারা সবাই মিলে আমাকে কাজের মাসি বানিয়ে দিয়েছেন। হ্যাঁ আমি আমি আমার বাপের বাড়িতে এত কাজ করিনি, আমার আমার ভালো লাগে না এই বাড়িতে। বাজে কথা একদম বন্ধ করো বৌমা, বাজে কথা একদম বন্ধ করো। এটা এটা তোমার শ্বশুর বাড়ি, আমিও আমার শ্বশুর বাড়িতে কাজ করছি, তুমিও তোমার শ্বশুর বাড়িতে কাজ করবে। নিজের সংসারে কাজ করবে না তো কে করবে? আপনার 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 লজ্জা করে না? আমার স্বামীর টাকায় বসে বসে খান, আবার আমাকে দিয়ে সব কাজ করে। একদম একদম বাজে কথা বলবে না বৌমা, একদম বাজে কথা বলবে না। আমার ছেলেকে তুমি কোনো কথা বলবে না। আমি আমার ছেলের টাকাই খাই, তাতে তোমার কি? তোমার বাবার টাকাই খাই? আমার স্বামী আমারই তো হবে নাকি? দেখো বৌমা, আর একটা বাজে কথা বলবে, একটু বেয়াদবি তুমি করবে, আমি কিন্তু তোমাকে থাপ্পড় দেবো একটা। কি থাপ্পড়? থাপ্পড় দেবো। আপনি আমাকে চড় মারবেন? হ্যাঁ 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 মারবো মারবো। ভাল লাগে না আমার এই বাড়িতে থাকতে, আমি থাকবো না এই বাড়িতে। বাবুকে আমায় কোথায় বিয়ে দিলে? আজব তো, এ তো পুরোই পাগল। আমি কোত্থেকে কি ধরে আনলাম আমার ছেলের জন্য? এ তো আমার ছেলেটাকেও পাগল করে দেবে।
রতি, ব্যাগটা একটু রেখে দাও না প্লিজ। কি কি হলো বলো তো রতি? ব্যাগটা আমি ওখানে রাখতে বললাম, এইখানে রাখলাম তো কি হয়েছে? না না না, কিছু হয়নি, কিছু হয়নি, ব্যাগটা ওখানে আছে তাতে কিছু হয়নি, কিন্তু তোমার এই ব্যবহারটার মানে কি? আচ্ছা রতি, তুমি একটা কথা তুমি একটা কথা আমাকে একটু স্পষ্ট করে বলবে? তুমি কথায় কথায় এত সেন্টিমেন্টাল হয়ে যাও কেন? আমি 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 যাই বলি তুমি তাতেই সেন্টিমেন্টাল হয়ে যাও, সহজ কথাকে জটিল বানিয়ে দাও, বাড়ির সবার সাথে ঝগড়া করো, মানে আমি তো তোমার কোনো মতি গতি ঠিক বুঝতেই পারছি না। আমি যার সাথে ঝগড়া করি? হ্যাঁ করো। তোমার মা বাবা আমার সাথে কেমন ব্যবহার করে তুমি তো জানো না। আর আর তোমার ওই বোন, তোমার ওই বোন সারাক্ষণ আমার সাথে আজে বাজে ব্যবহার করে। আর এখন তুমি তুমি অফিস থেকে এসে আমার সাথে শুরু করে দিয়েছো। শোনো রতি, বাড়ির সবাই খারাপ হয় কারণ তুমি খারাপ কাজ করে বেড়াও। তুমি তুমি আমি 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 এই আমি আমি তোমাদের এই বাড়িতে কেন আছি আমি কিছুই বুঝতে পারছি না। আমি খারাপ করি না, আর তোমরা সবাই তোমরা সবাই খুব ভালো। আমি কেন আছি, আমি কেন আছি? রতি, রতি, মাথা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো। থাকবো না আমি তোমার বাড়িতে, থাকবো না। দেখো রতি, আমরা কিন্তু মাথা ঠান্ডা করে কথা বলতে পারি। দাঁড়াও রতি, দাঁড়াও বলছি, ছাড়ো ছাড়ো, আমায় বলছি ছাড়ো ছাড়ো, আমার হাত ছাড়ো বলছি, তাড়াতাড়ি আমায় ছাড়ো, আমি বাড়িতে থাকবো না, আমি চলে যাবো, তাড়াতাড়ি ছাড়ো, দাঁড়াও দাঁড়াও তুমি, এই এই চুপ করো, চুপ করো, চুপ করো বলছি। সার্কাস চলছে নাকি আমার বাড়িতে প্রত্যেকদিন একই নাটক, একই নাটক? আই মেয়ে, আই মেয়ে, ঘরের ভিতরে যাও, ঘরের ভিতরে যাও। বাড়ির বউ বাড়ির বউয়ের মতো থাকবে, আমার কোনো মান সম্মান নাই নাকি? হ্যাঁ জানো তো মা, আজকে দুপুরবেলা বৌদি বাইরে বেরিয়েছিল। হুম, ঢঙ্গি একটা। ও আমি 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 ঢং করি, তোমরা সবাই ভালো, কুটনি একটা। মান সম্মান আছে তোমার? থাকলে এরকম আচরণ করতে? এই একে ঘরে নিয়ে যা। আপনি আমাকে মারলেন কেন? কি কি তামাশা শুরু হয়েছে রোজ রোজ আমার বাড়িতে? আমি জানি না, আমি জানি না। এই ওর বাপকে ফোন করে খবর দাও, ওর বাপকে এসে নিয়ে যাক। হ্যালো, হ্যাঁ বলো, কি হয়েছে? ঘোড়ার ডিম হয়েছে। মানেটা কি? মানে মানে আমি যে অফিসে কাজ করছি, সাধারণ সাধারণ জিনিসটা তোমার তোমার মাথায় ঢোকে না? মানে ঠিক এই সময় তোমাকে আমাকে ফোন করে বিরক্ত করতে হবে? তোমাকে ছাড়া কাকে বিরক্ত করবো বলো? না না বলছি বিরক্তটাই কেন করতে হবে? বিরক্ত করা ছাড়া কি তোমার মাথায় কোনো আইডিয়া আসে না? তোমার যদি ভালো না লাগে তুমি বাড়ির কাজ করো, বাড়িতে কাজ করার মতো অনেক কিছু আছে, তুমি পিঙ্কির সাথে আড্ডা দাও, টিভি দেখো, মানে বিরক্তই কেন করতে হবে? হ্যালো হ্যালো, কি গো চা খাবে? হ্যাঁ বানাও, খাবো। বৌমা যাও, সবার জন্য চা বানিয়ে আনো। পারবো না মা। পারবে না মানে? মা আমি কি এবারে কাজের মেয়ে? পিঙ্কিকে বলুন। এই পিঙ্কি যা, সবার জন্য চা বানিয়ে আন, যা। তবে কি আমি এবারে কাজের মেয়ে নাকি? মা দেখছো? দেখো বৌমা, তুমি অনেক পাগলামো করছো, সবকিছুর একটা সীমা থাকা উচিত। একটু চাই তো বানাবে, এমন কঠিন কোনো কাজ তো না, চাইলে আমিও বানাতে পারি। তো বানান। আপনি চা বানালে কি আপনার ইজ্জত চলে যাবে? আপনার যদি ইজ্জত চলে যায় তাহলে আমার ইজ্জত যাবে। হুম, কিন্তু বউ থাকতে শাশুড়ি কেন চা বানাবে? বৌমা যদি ভালো জাতের মেয়ে হয়ে থাকো তাহলে এক্ষুনি রান্না করে যাও, আর না হলে আমি কিন্তু এক্ষুনি তোমার বাপকে ফোন করে খবর দেবো। এক কাপ চা খাবো তাতেও এত কাহিনী। কি ব্যাপার বৌমা, আমার আমাদের চা কোথায়? আপনাদের চা আপনাদের চা তো বানাইনি মা, আমি তো আমারটা বানিয়েছি। বৌমা তোমার পাগলামি কিন্তু দিন দিন খুব বেড়ে যাচ্ছে। এত পাগলামি তো আমার সহ্য হবে না, সহ্য হবে না। দাও দাও দাও, আমার দিক থেকে দুটো দাও, আমার দিক থেকে আরো দুটো চড় দাও ওকে। কোত্থেকে ধরে আনলাম একে আমি? কি কি রক্ত দিয়ে তৈরি হয়েছে? আপনি আমাকে মারলেন তো, আপনি আমাকে মারলেন তো। আমি আমি আপনারা দেখুন, আপনি আপনাদের বাড়িতে থাকবো না, থাকবো না, আমি এক্ষুনি এক্ষুনি চলে যাবো, থাকবো না আপনাদের বাড়িতে, ভালো লাগে না আমাকে, থাকতে থাকবো না আমি। যাও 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 যাও, মুখেই তো বলবে, যাবে তো আর না, যাও যেখানে যাবে যাও। চল ভাই। আরে রতি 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 রতি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ আবার, কোথায় যাচ্ছ এখন? থাকবো না, থাকবো না, থাকবো না তোমাদের বাসায় আমি থাকবো না গো, আমাকে আটকে ওরা ছেড়ে দাও আমাকে। এই আটকাস না ওকে, ওরা যেতে দে। দেখছো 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 তো তোমার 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 বাপ। ঠিক আছে তুমি ভেতর চলো, ভেতরে চলো। যাবো না, যাবো না, যাবো না, যাবো না, আমি ভেতরে যাবো না। আরে রাহুল ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি বৌদি, ভালো আছি। তুমি তুমি ভালো আছো তো? আর ভালো, আর ভালো ভাই গো, আর কি করে ভালো থাকবো, সারা জীবনটা ধ্বংস করে দিল আমার এরা, এদের গোটা পরিবার। রাহুল ভাই, রাহুল ভাই তুমি না নাটক বানা, তুমি তুমি এদের নিয়ে লিখতে পারো তো? আমার উপর যে অত্যাচার করে সেই নিয়ে নাটকটা লিখতে পারো তো? তুমি তুমি তোমার বন্ধুকে, তোমার বন্ধুকে সেই নাটকে হিরো বানিও। হুম, এই না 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 না, হিরো না, হিরো না, তুমি ভিলেন বানিও। ও আমার গোটা লাইফের একটা ভিলেন, ওকে তুমি ভিলেন বানিও, খলনায়ক বানিও, হিরো হিরো বানিও না। আচ্ছা আমি আমি ভিলেন, আমি আমি তোমার লাইফটা পুরো ধ্বংস করে দিচ্ছি, আমি আমি ভিলেন। ঠিক আছে, সব ঠিক আছে, তুমি ভেতরে চলো, ভেতরে চলো। যাবো না, ভিতরে চলো রতি, প্লিজ ভিতরে চলো, তুমি যেখানে যাও পরে যাও, এখন ভিতরে চলো প্লিজ। রাহুল ভাই ভিতরে এসো। হ্যাঁ বৌদি চলো চলো ভেতরে চলো। এই নাও বাবা চা নাও। আচ্ছা আন্টি, আমি তো কিছু বুঝলাম না, বাড়িতে বউ থাকতে, মানে ছেলের বউ থাকতে আপনি সবকিছু করছেন? আরে বাবা, এ তো বউ না, এ তো তোপ তোপ, মানে কোত্থেকে যে কি ধরে এনেছি একমাত্র সে ওপরওয়ালাই জানে। এখন থেকে আমি ফেলতেও পারছি না, গিলতেও পারছি না। ওই যে ওই যে ওই যে শুরু করে দিল, শুরু করে দিল, আমার নামে সব কুটনামি শুরু করে দিল। থাকবো না, থাকবো না এই বাড়িতে আমি। দেখেছো দেখেছো, এক লাখ লাই বক বক শুরু করে দিয়েছে, দেখেছো তো? কি করবো আমরা কিছু বুঝতে পারছি না, আমরা কিছু বুঝতে পারছি না যে মেয়ে আমার ছেলের সাথে কি করে সংসার করবে। আচ্ছা আঙ্কেল, বলছিলাম বৌদি কি সবসময় খারাপ আচরণ করে?
আরে এটা তো কিছুই না, এটা তো কিছুই না, পুরো বাড়িকে মাথায় তুলে রেখে দেয়, পুরো পাগল হয়ে যায় আমরা। আমরা কখন একটু শান্তি পাই জানো? কখন একটু শান্তি পাই? যখন ও ঘুমায়, হুম, তখন একটু শান্তি পাই। হ্যাঁ, যখন যখন ও ঘুমায় তখন আমরা একটু শান্তি থাকি, শুধুমাত্র যখন ঘুমায় তখন। আর তাছাড়া সারাক্ষণ পাগলামো করে বেড়ায়, সারাক্ষণ পাগলামো করে বেড়ায়, মানে গোটা বাড়িটাকে পুরো মাথায় তুলে রাখে। আর কাউকে না পেলে আমার যে একটা মেয়ে আছে ওর সাথে লেগে কিছু হলেই কিছু হলেই সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে, বাপের বাড়ি চলে যাবে। আর পর মুহূর্তেই দরজায় বেল বাজবে, দরজা খুলে দেখবো বান্দা হাজির। আমার কি মনে হচ্ছে বলুন তো, মানে আমি বলছিলাম ও কি মানসিকভাবে ভারসাম্যহীন? তো আপনারা কি বিয়ের আগে সেইভাবে ঠিক খোঁজ খবর? বাবারে, ওর বাপ হচ্ছে আর এক বড় মেন্টাল। হ্যাঁ, মেয়ে সম্পর্কে আমাদেরকে কিছুই বলেনি, আমরা কিছুই জানি না। তবে ওর বাপ মেন্টাল হলেও ওর মেয়ে মানে আমাদের যে বৌমা, ও কিন্তু মেন্টাল নয়, আমার ধারণাও মেন্টাল নয়। যা কিছু করে ও বুঝে শুনে ইচ্ছা করে করে। বাবা বাবা এবার চুপ করো প্লিজ। রাহুল, তোকে কি এখন সব জানতে হবে? তুই চাটা খা, পরে জানলে হবে, ঠিক আছে, অসুবিধা নেই। চা চা খাও। হ্যাঁ চাটা খাই। দে দে বলছি, দে দে। তোর বৌদি কানে লাগছে তো, বৌদি ছাড়ো তাড়াতাড়ি, তুই আমার জিনিস পড়েছিস কেন? দে দে। আরে আরে রতি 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 ছাড়ো ওকে, ছাড়ো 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 ওকে, ছাড়ো। কি হয়েছে, কি করছো তোমরা? আর তুমি তুমি কেন এখানে এসেছো? তুমি জানো তোমার বোন আমাকে কোনো কিছু ইউজ করতে দেয় না, ওর কোনো জিনিস ছাড়া। চুপ, একদম চুপ। আজকে আমি শুনবো, আমি আজকে শুনবো কার কি ক্ষতি হয়েছে। বল কি হয়েছে বল। কিছু করিনি আমি, আমি শুধু কানের দুলটা একটু পরেছিলাম। বাহ বাহ, খুব ভালো। কানের দুল নিয়ে তোমাদের এত বড় মারামারি, মানে মারামারি না, তোদের কাটাকাটি কাটাকাটি। তোমার বোন তোমাকে চুন্নি বলেছে না, তুমি শুনলে না তো? কি বিশাল বড় কথা, তোমাকে চুন্নি বলেছে এর জন্য মারামারি। তুই কেন বলবে? তো কি হয়েছে, তো কি হয়েছে তাই বলে তুমি মারামারি করবে? এটা তো মারামারি, এটা রক্তারক্তি। এই দাঁড়াও দাঁড়াও, এখানে আমি কথা বলছি, চুপ করে দাঁড়াও। দাদা আমি তো কিছু করিনি। না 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 না, তুই তো তুই তো তুই তো কিছু করিস না, তুই তো কিছু করিস না। কোনটি কথা, তুই আমাকে চুন্নি বলেছিস, তুই তো কোনো জিনিস আমাকে দিস. রতি রতি থামো, থামবো না, থামবো না, আমি থামবো না। তুমি তুমি সবসময় আমার দোষটাই দেখো, তোমার মা বাবা বোনের দোষ তো দেখো না। আমি তো শাট আপ, শাট আপ, চুপ, দুটো চুপ। তাহলে কথাবার্তা তো অনেক হলো, আপনাদের উভয় পক্ষের কথা আমি শুনলাম। এবার আপনারা কি সিদ্ধান্ত নিচ্ছেন সেটা একটু বলুন। আরে উকিল বাবু, এতক্ষণ যে আমরা এত কথা বললাম, এত পরিষ্কার ভাষায় বললাম, আপনি কি বুঝতে পারছেন না যে আমরা কি চাই? আমরা তো বললাম, পরিষ্কার ভাষায় বললাম যে এই মেয়েকে আমাদের সংসারে রাখা যাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা তো বুঝলাম। এবার মেয়ের বাবার সিদ্ধান্তটা কি সেটা একটু শুনি, বলুন। না না উকিল বাবু, এখানে আমার আর কিছু বলার নেই। তবে আর যাই হোক, উনি এইভাবে অন্যের একটা মেয়েকে ঠেলে ফেলে দিতে পারে না।
আমি তো আর ফেলে দিতে পারি না, কারণ ও হচ্ছে আমার মেয়ে। এখন যাই হোক না কেন ওর সব ঝামেলা আমাকেই বহন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আপনাকে আপনাকেই বহন করতে হবে, কারণ আপনার দোষই এটা হয়েছে। কারণ আপনি তো আমাদের সাথে কোনো খোলাখুলি কথাই বলেন আপনার মেয়ে প্রতিবন্ধী, মেন্টাল, আপনার মেয়ে অসুস্থ, আপনার এরকম কিছুই বলেননি আমাদেরকে। আপনার মেয়েকে নিয়ে যান, নিয়ে চিকিৎসা করার আগে। না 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 না, কখনোই না, কখনোই না। আপনি আপনি আমার মেয়েকে মেন্টাল বলতে পারেন না। অবশ্যই পারি, একশো বার পারি। কেন আপনি জানেন না আপনার মেয়ে কি করেছে, কি বলেছে? সে তো মুরব্বীদের কথাই শোনে না। আরে মুরব্বী কি, সে তো তার স্বামীর কথাই শোনে না, কারো পরিবারের কারো কথা শোনে না, যে কোনো সময় হুট হুট করে বাড়ি থেকে চলে যায়, আবার ফিরে আসে, মানে পাড়া প্রতিবেশী ছিচি করে আমাদের উপর। আমাদের কি কোনো একটা মান সম্মান নাই? দেখুন বেয়ামশাই, দেখুন, আপনি কিন্তু তখন থেকে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আসলে এটা কিন্তু একদম ঠিক নয়, বুঝছেন? কি ঠিক না কি, যা সত্যি তাই বলছি। আরে বলছি আপনারা একটু থামবেন, এই আপনি চুপ করুন। অনেক হয়েছে, অনেক হয়েছে। আপনি কিন্তু যা খুশি তাই বলে যাচ্ছেন আমার মেয়েকে। তাই বলে এই নয় যে আপনি আমার মেয়েকে প্রতিবন্ধী, মেন্টাল, এসব কিন্তু আপনি আমার মেয়েকে বলতে পারেন না। একশো বার পারেন। শুনুন বেয়ামশাই, শুনুন, কখনোই কিন্তু একটা কাঠিতে ঢোল বাজে না। আপনি আপনি ভালো করে খোঁজ খবর নিয়ে দেখুন, উভয়ের মধ্যে, মানে আপনার ছেলের মধ্যে এবং আমার মেয়ের মধ্যে, উভয়ের মধ্যেই কোনো না কোনো সমস্যা আছে। আপনি খোঁজ নিয়ে দেখুন। শুনুন, আমাদের ঢোল ভালোই বাজছিল, আপনার ঢোল যখন থেকে এসেছে তখন থেকে বেতালা বাজা শুরু করেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার এবার থামুন থামুন থামুন, একটু থামুন। এইভাবে ঝগড়া করলে তো ঝগড়া হতেই থাকবে, আমার একটা সময়ের দাম আছে তো। থামুন। দেখুন, আপনারা একটা কাজ করুন, আর ছেলে তো সংসার করছে, তো ছেলেরও একটা মতামতের নিশ্চয়ই দাম থাকবে। তো ছেলে কি চাই সেটা একটু শুনি। বলো বাবা, তুমি কি চাও একটু পরিষ্কার করে বলো। বল বাবা বল, তোর সাথে কি কি হয়েছে সেগুলো বল, পরিষ্কার করে বল। আরে ছাড়ুন তো উকিল বাবু, ও আর কি বলবে, ও আর কি বলবে, ও তো চুপ থাকবে এখন, কারণ ওর মধ্যেও তো সমস্যা আছে। জোর গলায় কথা বললেই তো সে নির্দোষ প্রমাণ হয়ে যেতে পারে না, একতরফা দোষ দেখলেই তো হবে না। সেই জন্য চুপ আছে, চুপ আছে, ওর মধ্যেও সমস্যা আছে। আমি লিখে দিলাম উকিল বাবু। আরে আপনি থামুন, আমার ছেলে বলবে। আর বল বাবু। বেয়াই মশাই, আমি বলছিলাম আমার ছেলেও তো ব্যাপারগুলো ফেস করছে। এক কথায় বলতে গেলে আমার ছেলেও তো ভুক্তভোগী। আমি তার একজন মা, আমার কাছে কোনো সন্তানই পর না। বিশ্বাস করুন বেয়াই মশাই, আপনার মেয়েকে আমি অনেক চেষ্টা করেছি আদরে সোহাগে শাসন করতে, কিন্তু কন্ট্রোল করতে পারিনি, কোনোভাবেই কন্ট্রোল করতে পারিনি। এখন তো আমার ভয় হচ্ছে ওরা একসাথে সংসার করলে ওদের জীবনে ঝুঁকি হয়ে যাবে। হ্যাঁ ঠিকই তো, তখন তো খুনোখুনি হয়ে যাবে, তখন তো মামলায় পড়ে যাবো, আমিও পড়বো আপনিও পড়বেন। বলছিলাম কি, আপনারা যখন সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে ওদেরকে আলাদা করবেন, আরে কি উকিল বাবু আলাদা করবেন মানে কি? আলাদা করবেন মানে কি? আমি এক্ষুনি আমি এক্ষুনি আমার মেয়েকে এই ভদ্রলোকের বাড়ি থেকে নিয়ে যাবো, এক্ষুনি। দয়া করে নিয়ে যান, দয়া করে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, একটা শেষ কথা আমাকে বলতে দিন। আপনাদের দুজনেরই সিদ্ধান্ত ওদেরকে আলাদা করবেন, এটা আমি বুঝতে পেরে গেছি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু কিন্তু এই সবেরও তো একটা নিয়ম কানুন প্রক্রিয়া আছে। আপনারা আমার অফিসে আসুন, একটা তারিখ দিন, আর আপনি, আপনাকে বলছি, আপনি ততদিনের জন্য আপনার মেয়েকে বাড়ি নিয়ে যান। হ্যাঁ, তো এই আমার শেষ কথা। আমি এখন তাহলে উঠি। হুম, আসুন।
বেয়াই মশাই, আপনি মেয়েকে নিয়ে যাচ্ছেন ভালো কথা, কিন্তু আমার তো মনে হয় না আপনি তাকে বেশি দিন ধরে রাখতে পারবে। সে আবারও ফিরে আসবে, কারণ সে এই কাজ বহুবার করেছে। আমি বলি কি, বাইরে যাচ্ছেন যান, একটা ভালো ডাক্তার দেখাবেন। ঠিক আছে ঠিক আছে, সেটা সেটা আমি আমি বুঝে নেবো, আমি দেখে নেবো আমার মেয়েকে আমি কি করবো কি করবো না সেটা আমি দেখে নেবো। আপনাকে দয়া করে কোনো যুক্তি দিতে আসতে হবে না। চল মা, বাড়ি চল, ওঠ এখান থেকে। এই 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 দেখো মা, ও দেখো আবার চলে এসেছে, আবার চলে এসেছে। ভয় নাই, আমি থাকতে আসিনি, আমার বিয়ের গহনাগুলো নিতে এসেছি। আবার কি? মা, আপনার মেয়ের কাছে আমার লিপস্টিক আছে, অনেক দামি লিপস্টিক, দিতে বলেন ওকে, দিতে বলেন আমার লিপস্টিক। ইস, একটা লিপস্টিকের জন্য মরে যাচ্ছে একদম। দাঁড়াও এক্ষুনি দিচ্ছি। এই নাও, এই নাও তোমার লিপস্টিক আর সাথে কানে, নাহলে তুমি আবার ফেরত আসবে। এই নাও, ধরো, এবার যাও। দাঁড়াও রতি। মা, ও যদি আমাকে ডিভোর্স দিয়েও দেয়, আমরা আমাদের যদি ডিভোর্স হয়েও যায়, তাও কিন্তু আমার কাছে ফিরে চলে আসবে। আমার আমার কি মনে হয় বলো তো মা, আমি জীবনে অনেক বড় পাপ করেছি, সেই জন্যই কপালে এরকম একটা বউ জুটেছে। তবে আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই মা। ওর ওর মাথায় গন্ডগোল আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা এটা একদম সত্যি। কিন্তু কেউ আমাকে ভালোবাসে, এটাও সত্যি। তার মানে তুই ওই মেন্টাল বউ নিয়ে ওকে ওকে থাকতে দে, ওকে আমার সাথে সারা জীবনটা থাকতে দে। ওর ওর একটা সত্য যেমন মন্দ, তেমন একটা সত্য কিন্তু ভালো। আর ভালো মন্দ নিয়েই তো আমাদের জীবন, তাই না মা? আরে পাগলিটা কাঁদছে। তোমাকে আমাকে ছেড়ে কোথাও যেতে, হ্যাঁ বউ, তোমাকে কোথাও যেতে হবে না, তুমি আমার ছেলের সাথে সারা জীবন থাকবে। হ্যাঁ হবে না, তুমি আমার কাছেই সারা জীবন থাকবে, বুঝতে পেরেছো? কোথাও যেতে হবে না তোমাকে।